আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই রান্না বান্নার কাজ করছি, দুপুরে খেতে হবে এ কারণে রান্না শুরু করে দিয়েছি। এখানে মাছগুলোকে ভেজে নিলাম। এগুলো ছিল রাইকোর মাছ, আমরা রাইকোর বলি, অনেকে হয়তো টাটকিনি বলে। তো করলা দিয়ে রান্না করছি। এবার মশলা কষিয়ে করলা আলুগুলো দিয়ে দিলাম। আর করলার তরকারি আমাদের খুবই ভালো লাগে খেতে, আমরা অনেক বেশি পরিমাণে খাই, বলতে গেলে প্রায় একদিন দুই দিন পরপরই করলা খাওয়া হয়। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব কিছুক্ষণ পরই, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই রান্নাটা হতে থাকবে। আরেকটা তরকারি রান্না করব, তার প্রস্তুতি নিতে হবে। তো এভাবে মাছ ভেজে রান্না করলে করলা দিয়ে খেতে কিন্তু খুব মজা হয়। একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। আর এখানে আবার ফুলকপি, আলু, বেগুন এগুলো রান্না করছি বড় মাছ দিয়ে। আর শীতের সময় ফুলকপি তো খেতেই হবে। এই যে বড় মাছগুলো ভেজে রেখেছিলাম, এবার এই মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। আর দুপুরের রান্নাবাড়ি শেষ করে আবার বিকালে একটু কিছু নাস্তা না করলে তো হয় না, তো নুডলস রান্না করেছিলাম। তো নুডলসগুলোকে আমি এখন ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এরপরে গরম নুডলসের যে মশলা, প্যাকেট মশলা, সেটা দিয়ে দিলাম। আর এই মশলা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। এবার বাটিতে সবগুলো উঠিয়ে নিব। আর এটা সসের সঙ্গে খেতে অনেক বেশি মজা লাগে, তো সস দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিব। এটা আমার ছেলের জন্য। তো এখানে রেডি করে রাখছিলাম। এবার উপর দিয়ে সস ছড়িয়ে দিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর তারপরে আবার সন্ধ্যার দিকে এখানে একটু ফ্রুটস রেখেছিলাম, এগুলো খাওয়ার জন্য, কেটে খাবো। আর এগুলো আমি কাস্টার্ড করেছি, কাস্টার্ড রান্না করেছি। এগুলোর মধ্যে আমি এই ফ্রুটস কিছুটা কেটে নিয়েছি, এগুলো এখন মিক্স করব। এটা ফুড ফ্রুট কাস্টার্ড যেহেতু, তো ফল তো দিতেই হবে। তো ভালো করে আমি কাস্টার্ডের সঙ্গে ফ্রুটসগুলোকে মিশিয়ে নিচ্ছিলাম। এটা খাওয়ার পরে আমরা একটু বাহিরে বের হব। তো ঘর থেকে বের হয়ে দেখি গাছে সুন্দর ফুল ফুটে আছে, তিনটা গোলাপ ফুল ফুটেছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। তো ফুলগুলোর কিছুটা ছবি, কিছুটা ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমরা চলে গেলাম বাহিরে। তো ফেরার সময় আবার মাছ কিনতে হতো অ্যাকোরিয়ামে রাখার জন্য, তো সেই দোকানে গেলাম। যে দেখি অসংখ্য অসংখ্য মাছ, অনেক প্রজাতির অনেক রকমের মাছ ছিল। তো দেখতে তো খুবই ভালো লাগছিল। আমি আর লোভ সামলাতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম, কয়েকটা ছবিও উঠিয়ে নিয়েছিলাম। আর এক একটা ঘরে এক এক রকম মাছ ছিল, অ্যাকোরিয়ামে বিভিন্ন ধরনের মাছ ছিল, মানে কোনো মাছের সঙ্গে কোনো মাছ মিলছে না, এক একটা এক এক রকম সুন্দর, মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নেই। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন সকলে। আল্লাহ হাফেজ।